بسم الله الرحمن الرحيم.
দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের মিছিল কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাচ্ছে। কোর্টের সামনে অলরেডি চলে আসতেছে হাজার হাজার মানুষ, যে মানুষের শেষ নেই। এরকম মিছিল বাগেরহাটের ইতিহাসে আজ পর্যন্ত হয়েছে কিনা সন্দেহ আছে। আজ পর্যন্ত এরকম বড় মিছিল বাগেরহাটের ইতিহাসে হয় নাই। বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট জেলায় রেকর্ড করলো এরকম মিছিল দেখিয়ে হাজার হাজার মানুষ। ও মাই গড, এটা আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমার মনে হচ্ছে আজহার ভাইকে মুক্তি দিতে বাধ্য হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস সরকার। কারণ এত মানুষ আজহার ভাইকে ভালোবাসে। এটা শুধু বাগেরহাট জেলার মিছিল, আপনারা যদি অন্যান্য জেলারও মিছিল দেখেন তাও এরকম দেখবেন, লক্ষ লক্ষ মানুষ। ও মাই গড, এত মানুষ বাগেরহাটের ইতিহাসে সর্বপ্রথম দেখছেন। আমাদের কিন্তু রাহাত ভাই কিন্তু সামনে আছেন, রাহাত ভাই সামনে আছেন, জেলা আমির সামনে আছেন, আব্দুল ওয়াদুদ ভাই সামনে আছেন, ইউনুস ভাই সামনে আছেন, ও সবাই সামনে আছেন। লক্ষ লক্ষ মানুষ, ইতিহাসের বিরল দৃশ্য বাগেরহাটে এরকম দৃশ্য আগে পরে কেউ দেখেছে বলে আমার মনে হয় না। ও my goodness, হাজার হাজার মানুষ বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ আমাদের বাগেরহাটে চলে এসেছে, লক্ষ লক্ষ মানুষ। এরকম ইতিহাসে, বাগেরহাটের ইতিহাসে জীবনও কখনো এরকম মিছিল কেউ কখনো দেখেনি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। ও my goodness.